Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যোগিন মা, স্বামী গম্ভীরানন্দ। শ্রী শ্রী মায়ের স্মৃতির সহিত যোগিন মা ও গোলাপ মার স্মৃতি ওতপ্রোতভাবে বিজড়িত। শ্রী শ্রী মা একসময় বলিয়াছিলেন, আমার জীবনে যা সব হয়েছে এই গোলাপ, যোগেন এরা সব জানে। আর এক সময় বলিয়াছিলেন, মেয়েদের মধ্যে যোগেন জ্ঞানী এবং পৌরাণিক চরিত্রের উল্লেখপূর্বক জানাইয়াছিলেন, যোগেন আমার জয়া, আমার সখী, সহচরী, সাথী। জগদম্বার সহচরীরা যেমন জগদম্বাকে জানিতেন, জগদম্বাও তেমনি সহচরীদ্বয়ের তত্ত্ববিদিত ছিলেন। তাই শ্রীভক্তদিগকে শ্রী শ্রী মা বলিতেন, যোগেন, গোলাপ এরা সব কত ধ্যান জপ করেছে, সেসব আলোচনা করা ভালো, এতে কল্যাণ হবে। যোগিন মাকে শ্রী শ্রী মা মেয়ে যোগেন নামে উল্লেখ করতেন, সেজন্য কোনো কোনো গ্রন্থে যোগেন মা নামেরও প্রয়োগ আছে। আমরা যোগিন মা নামটি গ্রহণ করিব। আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার প্রত্যুষে ছটার সময় শ্রীমতী যোগীন্দ্রমোহিনী কলকাতার উনষাট বাই এক বাগবাজার স্ট্রিটের পিতৃগৃহে জন্মগ্রহণ করেন। তাহার পিতা ডাক্তার শ্রীযুক্ত প্রসন্নকুমার মিত্র ধাত্রীবিদ্যায় পারদর্শী ছিলেন বলিয়া উত্তর কলকাতায় ধাই প্রসন্ন নামে পরিচিত হন এবং ওই সূত্রে প্রভূত অর্থ অর্জন করেন। পিতার উদ্যান প্রাঙ্গণ ও শিবালয় সুশোভিত বৃহৎ বাটিতেই যোগিনমার শৈশব অতিবাহিত হইয়াছিল। তিনি পিতার দ্বিতীয় পক্ষের দ্বিতীয়া কন্যা ছিলেন। আদরের দুলারি সুখে স্বচ্ছন্দে জীবনযাপন করিবে এই আশায় প্রসন্নবাবু দুহিতাকে খড়দহের বিখ্যাত ও সুসমৃদ্ধ বিশ্বাস বংশের পোষ্যপুত্র অম্বিকাচরণের হস্তে অর্পণ করিলেন। বিশ্বাসদের পূর্বপুরুষগণ শাক্ত ও দান ধ্যানাদির জন্য বঙ্গদেশে সুপরিচিত ছিলেন। ইহাদেরই আনুকূল্যে প্রাণতোষিনী তন্ত্রখানি প্রচারিত হয়। লক্ষ্য শালগ্রাম সমন্বিত এক রত্নবেদী নির্মাণের অভিপ্রায়ও তাহাদের ছিল, কিন্তু আশি হাজার সংগ্রহের পর ওই সংকল্প ব্যর্থ হইয়া যায়। বিশ্বাসদের কুলদেবতা ছিলেন বিষ্ণু দামোদর। পোষ্যপুত্র অম্বিকাচরণ বংশমর্যাদা অথবা সম্পত্তি রক্ষা করিতে পারিলেন না। ভ্রষ্ট চরিত্র ও পানাসক্ত হইয়া তিনি অচিরে গৃহহীন ভিক্ষুকে পরিণত হইলেন। সাধ্বী যোগিনমার শত প্রচেষ্টায়ও এই বিপদগামীকে ফিরাইতে পারিল না দেখিয়া তিনি স্বামীর চরম অবনতির পূর্বেই এই পাপ স্পর্শ হইতে দূরে সরিয়া গিয়া পিতৃগৃহে আশ্রয় লইলেন। তাহার সঙ্গে গেলেন তাহার একমাত্র কন্যা গনু। একটি পুত্র ইতিপূর্বেই জন্মলাভের ছয় মাস পরে গতাসু হইয়াছিল। এই অপ্রত্যাশিত পরিণতি দেখিবার জন্য প্রসন্নাবাবু বাঁচিয়া ছিলেন না। যোগিন মার জননী দুহিতা ও দৌহিত্রকে সাদরে গৃহে তুলিয়া লইলেন। বলরামবাবুদের সহিত বিশ্বাস বংশের দূর আত্মীয়তা ছিল। বলরামবাবু ছিলেন যোগিন মার মামা শ্বশুর। এই সূত্রে শ্রীরামকৃষ্ণের মহিমা যোগিন মার অবিদিত ছিল না। তাহার মাতামহীও একবার দক্ষিণেশ্বরে গিয়াছিলেন, যদিও ঠাকুরের পরিচয় লাভ তাহার ভাগ্যে ঘটে নাই। বৃদ্ধা শ্রীরামকৃষ্ণ সমীপে উপস্থিত হইয়াও তাহার সাধুসুলভ বেশভূষা না দেখিয়া তাহাকেই প্রশ্ন করিয়া বসিলেন, পরমহংস কোথায়? আত্মপ্রকাশে অনিচ্ছাবশতই হোক অথবা পরমহংস অভিমান হইতে আপনাকে মুক্ত রাখিবার জন্যই হোক, ঠাকুর উত্তর দিলেন, খুঁজে দেখো। প্রথম সাক্ষাৎকারের সময় যোগিন মাও এক বিভ্রাটে পড়িয়াছিলেন। সম্ভবত আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের এক দিবস বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণের শুভাগমন হইলে যোগিন মা নিমন্ত্রণ পাইয়া তথায় আসিলেন। দ্বিতলের বৃহৎ কক্ষের এক প্রান্তে দণ্ডায়মান ঠাকুর তখন ভাবে মাতোয়ারা, চলিতে চরণ টলিতেছে। যোগিন মার স্বীয় জীবনের সর্বোত্তম অংশ এক মদ্যপের ক্লেশকর সাহচর্যে কাটাইয়া এরকম মত্ততার উপর খড়গহস্ত ছিলেন। অতএব বিপরীত মনোভাব লইয়া শ্রীরামকৃষ্ণের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করিতে অসমর্থ হইয়া তিনি ভাবিলেন, ইনি সুরাসক্ত শক্তি সাধকদেরই অন্যতম হইবেন। সৌভাগ্যক্রমে ইহাতেই নিরস্ত না হইয়া তিনি পরিচিতা শ্রীভক্তদের সহিত দক্ষিণেশ্বরে ও অন্যান্য স্থানে শ্রীরামকৃষ্ণ দর্শন মানসে যাতায়াত করিতে থাকিলেন এবং এইরূপ পুনঃ পুনঃ সাক্ষাৎকারের ফলে বুঝিতে পারিলেন যে তাহার আবাল্য কল্পনা যে সর্বোত্তম চরিত্র মহাপুরুষকে জীবনের আদর্শরূপে গ্রহণ করিয়াছে, ইনি শুধু তদনুরূপই নহেন, ইনি সেই গুণাবলীকে অতিক্রম করিয়া স্বীয় অচিন্ত্য মহিমায় সদা অধিষ্ঠিত। শ্রীরামকৃষ্ণও তাহার প্রকৃষ্ট পরিচয় পাইলেন এবং ধীরে ধীরে শ্রী শ্রী মায়েরও তিনি স্নেহের অধিকারিণী হইলেন। যোগিন মার তখন শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে কিরূপ ধারণা ছিল তাহার ইঙ্গে কথামৃতে বর্ণিত নিম্নোক্ত ঘটনায় পাই। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠাশে জুলাই রাত্রি প্রায় আটটার সময় গোলাপমার বাটি হইতে শ্রীরামকৃষ্ণ গনুর মার আলোয় উপস্থিত হইলেন। তথায় একতলার বৈঠকখানায় শ্রীরামকৃষ্ণ উপবিষ্ট হইলে ঐক্যতান বাদ্য ও কেশব কুরু করুণাদিনে এসোমা জীবন উমা ইত্যাদি সঙ্গীত চলিতে লাগিল। পরে জলখাবারের জন্য শ্রীরামকৃষ্ণকে ভিতরে যাইতে অনুরোধ করিলে তিনি বলিলেন, এইখানেই এনে দাও। কিন্তু ইহাতে গোলাপমা কহিলেন, গনুর মা বলেছেন ঘরটায় একবার পায়ের ধুলা দিন, তাহলে ঘর কাশি হয়ে থাকবে, ঘরে মরে গেলে আর কোনো গোল থাকবে না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।